যে হাতীবান্ধা গত 1985 সাল থেকে শুরু করে 2024 পর্যন্ত এমপি হাতীবান্ধার বাইরে যায় নাই। আর এমপি হলো এমন একটা জিনিস, একটা পরিবারে যেমন বাবা না থাকলে যেমন ছায়া চলে যায়, পরিবারের সন্তান সন্ততিরা খুব খারাপ অবস্থার মধ্যে পড়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, ঠিক একইভাবে এই এমপিশিপ হলো হাতীবান্ধার মানুষের হলো মুকুট, তাজ। আপনারা ধরে না রাখেন, তাজ যদি আপনারা না রাখতে জানেন, তাহলে ক্ষতি কারো হবে না, ক্ষতি হাতীবান্ধা এলাকারই হবে, মানুষের হবে। একটা বিপদ হলে যাবেন কোথায়? একটা প্রবলেম হলে কাকে বলবেন? পাটগ্রাম গিয়া বললে হবে না যে ভাইয়া আমার এই প্রবলেম হয়েছে, ওটার জন্য একটা এজেন্ট ধরা লাগবে। ভাই আমার তো এই প্রবলেমটা হয়েছে, মামলা হয়েছে, এখন কি করি? যে এজেন্ট ধরবেন সে আর 2000 টাকা খাবে। এটা বাস্তবতা। আজকে আমি এক জায়গায় সকালে বলে আসছি, আমার মামার বিল্ডিং এর পিছনে, জমির পিছনে, যে একটা সমস্যা হলে তো আমার বাড়ি আছে, বাড়ি নিয়ে কোথাও যাইতে পারতেছি না, আসলে তোমরা যে কোনো সময় ঢুকির পানছেন, ভাইয়া আছেন কি না, সব সময় আমি আছি। কেন এই কথাটা বলছি? যাওয়ার জায়গা যদি না থাকে, অন্য একটা দলের একটা বাসায় গেছি, বললো আমরা তো এই দল করি, তাহলে ওই দল করেন খুব ভালো, তো এটাতে দিমো, তা ঠিক আছে, ভোট মনে করো তোমরা হাঁস মার্কাত ভোট দিবেন, ওইটাত ভোট দিলে সুবিধা কি অসুবিধা কি, আর মোক ভোট দিলে সুবিধা কি অসুবিধা কি? ওকে এল্লা তো উত্তর দেওয়া খুব কঠিন। তাহলে শোনো, তোমরা যে দল করেন, দলের হয়া তোমরা ওই লোকটাকে ভোট দিলেন, ওই লোকটাকে চিনেন তোমরা? বলে তা তো আমরা চিনি না। ওই লোকটা তোমাকে চিনে? বলে তাক তো কওয়ার না পাই। আচ্ছা ভালো কথা, মোক চিনেন? বলে হ্যাঁ তোমাকে তো চিনি, তোমার আব্বাক চিনি, তোমার মামাক চিনি। আচ্ছা ভালো কথা, আর তোমাক মুই চেনং না, তোমার বাপের মাধ্যমে? বলে চিনেন। তাহলে তোমরা এই চেনা পরিচয়, এলাকা, সব কিছুকে জলাঞ্জলি দিয়া যে মানুষটা চিনেন না বা যে মানুষটা তোমাকে চিনে না, খালি মার্কার পিছনে ছুটি কনসেল না, কয়া সমস্যাটা কি হয়েছিল? তোমার নিজের ঘরত যদি আজকে তোমার বেটা মোটরসাইকেল চালে যেয়া পুলিশ ধরি কয় বলে যে তোকে একটা মামলা দিনুং, কোর্টে যাইবেন? বলে যাওয়ার তো জায়গা নেই, মোক তো লোক ধরি নেকবে, ধরি কয় নেকবে ভাইয়া মোর ছওয়াটাক বাঁচাও। তা সেই জিনিসটা তোমরা এলাকার চিন্তা করেন না। মোর বাড়ি কোটে, একটা ব্যাটারি রিক্সা দিয়া 50 টাকা দিলে চলে আসবেন, আসিয়া দেখা করি পানছেন না পাইছেন। এই কথাটা বলার অর্থ হচ্ছে মানুষ এলাকার চেতনা সেটা মাথায় থোয়া লাগছে না। চিন্তা করি লাগছে ওই মার্কাত, আরে ওই মার্কাত ভোট দিয়া তোমাক চিনবে? বাউরার মতো ঘুরিন নাকবে, এতিমের মতো ঘুরিন নাকবে। কইবে বলে এলা তো স্যার নাই, পিএ কইবে স্যার নাই, 7 দিন পরে আইসো। এটি তো মুই বাড়িতে শুন, মোর যতগুলা লোকজন আছে খালি ওমাক ইনফর্ম করলে হয়, বিপদ হয়েছে একটু ওনাকে খবর দেন, কথার কথা আমি ঢাকায় আছি, সেই জিনিসটা সাথে সাথে চলে যাবে। তাহলে এই যে সুযোগটা, সেই সুযোগটা নিতে যদি মানুষ না বুঝে, তাহলে ব্যর্থতাটা কিন্তু আমার না, ব্যর্থতা আমার না, ব্যর্থতা হচ্ছে এলাকার মানুষের, ঠিক কি না?
আজকে যে মানুষ এটি থেকেই মনে করেন যে কর্মীরা তার জন্য খাটির লাগছে, ভোট দেয়ছেন, ওমরা বিপদে পড়লে ওমাকে কিন্তু লোক খুঁজির লাগে, ভাই আমি বিপদে পড়ছি, ওই সরাসরি যাওয়ার পাইছেন না, তারও নেটওয়ার্কের মাধ্যমে যাওয়া লাগতেছে। তাহলে ভাই তোমরা এলাকার ছেলে, এলাকার মানুষ হয়ে যদি এলাকার মানুষকে তোমরা ধরে না রাখতে পারো, তোমাদেরকে কিন্তু একদিন বিপদের মধ্যে পড়তে হবে। আচ্ছা, সর্বোপরি আর একটা কথা বলি কি, এক বিশ্ববিখ্যাত দার্শনিক যার নাম ছিল সক্রেটিস, হ্যাঁ, এটা কেউ শুনছেন শোনেন নাই। আর আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই একটা কথা বলছে কি, তোমাদের নেতৃত্বে তোমরা সৎ আর যোগ্য মানুষকে আনো। হ্যাঁ, এখন আমরা কি করতেছি? আমরা দল মত নির্বিশেষে, ভালো মানুষ নির্বিশেষে চিন্তা করি না। আমার কথা হলো আমি তো পাখি মার্কা করি, তীর ধনুক মার্কা করি, ওটি ভোট দেওয়া লাগবে, কিন্তু লোকটা কে? লোকটা দেখতেছি না, লোকটা দুর্নীতিগ্রস্ত, লোকটা ভালো না, লোকটা এই, লোকটা সেই, এগুলা চিন্তা না করে কি করতেছি, ওকে সিল মারতেছি। তারপরে এই লোকটা এমপি হইলো, মন্ত্রী হইলো, তারপরে কি করলো? দুর্নীতি করা শুরু করলো, করাপশন শুরু করলো, টাকা পাচার শুরু করলো, চান্দাবাজি শুরু করলো। এখন মানুষজন কয় শালার এই লোকটাকে জীবন শেষ করে দিল। এটা তার দোষ না, দোষটা কার? যায় ভোট দিয়ে ওটি দিছেন, আর যেগুলো সহ্য করে রাখছেন এটা তোমার পানিশমেন্ট, আল্লাহ থেকে পানিশমেন্ট। তোমরা খারাপ কাজ করছেন, তোমরা তাকে ভোট দিয়ে বানাইছেন, তোমরা তো ভালো কাজ করেন নাই। তোমার সামনে যে ভালো জিনিসটা আসছিল তোমরা তো দেখেন নাই, তোমরা খারাপ মানুষকে দিছেন, জানি শুনে দিছেন, জেনে শুনে দিছে, এটা এমন না যে জানে না, জানে শুনে দিছে। দেওয়ার পরে কি হইছে, ভোট দিয়ে এখন কান্দাকাটি করেন যে ভাই চান্দাবাজি করে, এটা করে, সেটা করে, দুর্নীতি করে, টাকা পাচার করে, ওর বেটা এই করছে, ওর ভাই এই করছে। তাহলে তোমরা এলা ভোট দেওয়ার আগত, নেতা চুজ করার ক্ষেত্রে, নেতা সিলেকশনের আগত আগে এই জিনিসটাকে ভালো করে বুঝতে হবে, এলাকাকে বুঝাইতে হবে।